খাইছি সব কয়টার থেকে একটু একটু খাওয়া শেষ হবে, তারপরে খান।
এই তোমরা কি করতেছো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাবো, আশা করবো আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলা নাস্তা করার পরে একটু চা না খেলে কিন্তু হয় না, তা আমি এখানেও একটু চা বানাচ্ছিলাম খাওয়ার জন্য। আর কয়েকদিন ধরে কিন্তু পর্তুগালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গত এক সপ্তাহ ধরে এত বৃষ্টি কোনো মানে কমেই না। দেখা যায় দিনে বিকেলে না হলে সকালে, সকালে না হলে রাতে বৃষ্টি হতেই থাকে। তো এই তো এখানে আমি চা বানাচ্ছি, একটু চা খাবো। তো চা এখন পাতি দিয়ে দিচ্ছিলাম। আমাদের বাসায় আসলে তেমন চা কেউ খায় না, আমি একটু পছন্দ করি, তাই মাঝে মাঝে হাজব্যান্ডকেও জোর করে বলি যেহেতু আমি পছন্দ করি তো আমিও তুমিও আমার সাথে বসো চা খাও। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছিলো, সেজন্য বললাম যে আসলে চা খাই, দুজনে বসে একটু চা খেই আর কিছুক্ষণ বসে টাইম পাস করি, গল্প করি। তো এই তো আমাদের চা রেডি হয়ে গেছে, তা আমি আমার হাজব্যান্ডকেও দিচ্ছিলাম। তো এই তো এখানে আমরা বসে বসে চা খাচ্ছিলাম। আর হচ্ছে পর্তুগালে কিছু কিছু জায়গা আছে যেগুলোতে আমরা এখন ঘুরতে যাইনি, ওইটি আর কি বসে দেখতেছিলাম। তো দেখেন টিভিতে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এসব জায়গায় বাচ্চাদেরকে নিয়ে গেলে বাচ্চারা একদমই ঘুরতে চায় না, কারণ এগুলো সব হিস্টোরিক্যাল প্লেস, বাচ্চাদের তেমন মানে ভালো লাগে না। তো যাই হোক, আমাকে অনেকেই কোশ্চেন করে বা জিজ্ঞেস করে যে পর্তুগালে আসলে হাউস রেন্ট কীরকম, পর্তুগালে যাওয়ার পরে বা আসার পরে হচ্ছে যে সহজে কি জব পাওয়া যায় কি না, কীভাবে ফ্যামিলি নিয়ে গেলে লাইফ লিড করা যায় সহজভাবে। আসলে পর্তুগালের লাইফটা যারা বর্তমানে পর্তুগালে আছে তারা বলতে পারবে। পর্তুগালে তো অনেক স্ট্রাগল, প্রথমত আসার পরেই কিন্তু জব পাওয়া যায় না, কারণ এখানে যেহেতু ল্যাঙ্গুয়েজ একটা প্রবলেম থাকে। আপনি এসেই যে আজ এসে গেছেন কাল আপনি এসেই জব পেয়ে যাবেন বা আপনাকে যদি এমন কেউ বলে নিয়ে আসে, এটা আমার মনে হয় আসলে ভুল। যদি আপনার জব রেডি থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি কোনো কাজের ইয়ে সূত্রে এসেছেন, এগ্রিকালচার কাজে বা অন্য কাজে, সেটা আলাদা একটা ব্যাপার। কিন্তু আসার পরেই কিন্তু ভালো জব পেয়ে যাবেন এটা কিন্তু আশা করা যায় না। ভাষার যেহেতু একটা প্রবলেম থাকে, I mean ল্যাঙ্গুয়েজের একটা প্রবলেম থাকে, সেক্ষেত্রে আসার পরে আপনাকে তো বছরখানেক একটু স্ট্রাগল করতেই হয়। আর হাউস রেন্টের ব্যাপারটা, হাউস রেন্ট কিন্তু পর্তুগালে কেন সব ইউরোপের সব কান্ট্রিতেই হাউস রেন্ট অনেক বেশি। আমার হাউস রেন্টটাও অনেক বেশি, সেটা না আমি নাই বললাম। যারা পর্তুগালে থাকে তারা তো সবাই জানেন যে পর্তুগালের হাউস রেন্টের অবস্থা কীরকম। তারপরেও কিন্তু ভাষা সরি বাসা পাওয়াও যায় না, দেখা যায় অনেকের কাছে টাকা আছে কিন্তু ভালো বাসা পাওয়া যায় না। আর বেশি বাচ্চা কাচ্চা থাকলেও অনেকে বাসা ভাড়া দিতেও চায় না, যেহেতু এখানে বেশি হইচই করলে বাসাতে কিন্তু আপনার পর্তুগিজরা যদি পাশের ফ্ল্যাটে থাকে তারা কিন্তু কমপ্লেন করে। তো যাই হোক, পর্তুগাল কান্ট্রি হিসেবে অনেক ভালো একটা কান্ট্রি। এখানে সব কিছুই হাতের নাগালে পাওয়া যায়, খুব কিছুই সহজ, চলাফেরা আসলে সহজ, কিন্তু মানি প্রবলেম, মানিটাই খুব কষ্টকর। তো এটা হচ্ছে আমার পরের দিন বিকেলের ভিডিও। আমার একটা দাওয়াত ছিল বড় আপুর বাসাতে, তো ওখানেই আমরা গেলাম। আপু কিন্তু হাউসটাকে অনেক সুন্দর করে গুছিয়েছে, চারোপাশ দেখেন কত সুন্দর পরিপাটি করে গুছিয়ে রেখেছে। আপু কিন্তু এমনিও অনেক গুছানো, সে সব কিছু গুছিয়ে রাখতে, সুন্দর করে সাজিয়ে রাখতে পছন্দ করে। দেখতে কিন্তু মন জুড়ে যাচ্ছে। এই অ্যালোভেরা গাছটা এত সুন্দর হয়ে উঠেছে, আপুর আম্মু আপু এই গাছটাকে এত যত্ন করে তা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এই তো এখানে একটা কর্নারে আপুর একটা রুম আছে, এখানে কিন্তু আপুর দুই ছেলে আর কি ঘুমায় একসাথে, উপরে আর নিচে। তো এখানে সব বাচ্চারা একসাথে বসে গল্প করতেছে। আসলে স্কুল বন্ধ থাকাতে ওই দিন ভালোই হয়েছিল, সবাই একসাথে হয়েছি। খুব সহজে মানে বাচ্চাগুলো একসাথে হলে এত আনন্দ করেছে, খুব ভালো টাইম স্পেন্ড করেছে। আর এখানে তো সব মজার মজার খাবার আপু রান্না করেছে। তো বিকেলে যাওয়ার পরে আপু আমাদেরকে হচ্ছে হালিম খেতে দিয়েছিল, আর সাথে অন্য অন্য নাস্তাও ছিল। হালিমটা অনেক মজা হয়েছিল। তো এই তো আমরা সবাই এখন হালিম খাচ্ছিলাম। তো এই তো আমরা কিন্তু এখানে সবাই একসাথে বসে মজার মজার নাস্তা খাচ্ছি আর গল্প করতেছি, কারণ অনেক দিন পরে আমরা সবাই একসাথে হয়েছি। তো এই তো এখানে হচ্ছে যে আপুর আম্মু আমাদের জন্য রান্না করতেছে, মানে খিচুড়ি রান্না করবে। দেখেন কত বড় হাঁড়িতে, এত বড় হাঁড়িতে মানে আমি তো রান্না করার কথা চিন্তাই করতে পারি না, কারণ আমার চুলা অনেক ছোট, ইন্ডাকশনের চুলাতে এত বড় হাঁড়িতে রান্নাই করা যাবে না কখনোই না। ওই দিনের খাবারগুলো এত মজা হয়েছিল, আন্টিকে আসলে ধন্যবাদ দিলেও মনে হয় যে কম হয়ে যাবে, কারণ আন্টি নিজে এই সবগুলো খাবার রান্না করেছে আমাদের জন্য, আর অনেক কষ্ট করেছিল ওই দিন আন্টি।
আন্টি হচ্ছে আজকে সাদা খিচুড়ি রান্না করবো, ডিফারেন্ট। সবসময় তো আমরা পোলাও খাই, আজকে সাদা খিচুড়ি খাবো।
আর রান্নাটা আসলে অনেক মজা হয়েছিল। আসলে মা বাবা কাছে থাকলে এটার যে কি একটা শান্তি, যাদের বাবা মা কাছে আছে, যারা বিদেশে থাকে তারা এই শান্তিটা উপভোগ করতে পারে।
ওইখানে সব ডালগুলো দেওয়া হয়েছে, সব ডাল টাল সবকিছু আছে। গ্যাসের চুলা থাকলে যে কি আরাম রান্না করতে, আমার তো নাই, আমি গ্যাসের চুলা থাকলে যে কি আরাম।
আপু তো অনেক লাকি যে আপুর মা আপুর কাছে থাকে, অনেক অনেক লাকি সে।
আজকে আজকের এই পোলাও খিচুড়ি যদি মজা না হইছে তাহলে সবার দোষ। আজকে রাঁধুনির অভাব নাই, সবার দোষ, তোমারও দোষ। আমি কিছু লাউ দিয়ে গেছি, আন্টি স্টার্ট করছে।
তো এখানে সব বাচ্চারা বসে বসে আইসক্রিম খাচ্ছে আর গল্প করতেছে। আর ওখানে তো শুনতেই পেলেন আমরা খিচুড়ি মনে খিচুড়িকে ওই দিন সবাই আমরা খিচুড়ি বানিয়েছি। আন্টি তো স্টার্ট করেছে রান্না, আর আমরা সবাই মিলে একবার একবার করে যে নাড়া দিচ্ছিলাম আর বলতেছিলাম যখন মজা না হবে তাহলে তোমার দোষ। ছোটোবেলায় আর কি আমরা যা করতাম, যেটা মজা হয়নি খারাপ হলে অন্যের দোষ দিয়ে দিতাম, এই আর কি। তো এই তো এখানে দেখেন কি সুন্দর সুন্দর ভর্তা, মজার মজার ভর্তা বানিয়েছিল আন্টি আর আপু মিলে। আসলে বাবা মা থাকলে কাছে এর যে কি যে একটা শান্তি, যার বাবা মা কাছে আছে সেই বলতে পারবে। আর আমার তো বাবা মা আছে আলহামদুলিল্লাহ, এখনও বেঁচে আছে, কিন্তু কাছে নেই, এটাই আর কি কষ্ট লাগে। তারপরও সবাই যেন সবার বাবা ভালো থাকে, বাবা মা ভালো থাকে, সুস্থ থাকে, এটাই দোয়া করি। তো আন্টির হাতের বানানো খিচুড়ি অনেক মজা হয়েছিল, ভর্তা, বিভিন্ন রকমের রান্না। ওই দিন কিন্তু আপু অনেক অনেক খাবার রান্না করেছিল। তো এখানে চিংড়ি লতি ছিল, তারপর হচ্ছে কয়েক আইটেমের ভর্তাও ছিল। এখানে মাছ দিয়ে, I mean সিমের বিচি দিয়ে করা হয়েছিল, আর হচ্ছে সবজি, চিংড়ি মাছ, বড় মাছ, চিকেন, তারপর হচ্ছে গরুর ভুঁড়িটা তো এত মজা হয়েছে, আমি তো অনেকখানি খেয়েছিলাম, কারণ গরুর ভুঁড়িটা আমার অনেক বেশি ভালো লাগে। আর ভর্তা সবারই অনেক পছন্দ, আমরা কিন্তু দেশের মানুষ, ভর্তা না খেলে কিন্তু আমাদের হয়ই না, ভর্তা অনেক বেশি ভালো লাগে। তো এই তো এখানে আমরা সবাই এখন রাতে ডিনার করতে বসেছি। আর বিকেলের খাওয়ার পরে আসলে সাথে সাথে রাতের খাবারটা আমাদের ভালো লাগতেছিল না, তো পরে আমরা অনেক দেরি করে খাবার স্টার্ট করলাম। আর এখানে এই যে বাচ্চারা সব মিলে খেতে বসাচ্ছে, একসাথে খাওয়ার যে কি একটা আনন্দ আসলে এটা বলে বোঝানোর মতো না। একা তো সবই খাওয়া যায়, কিন্তু সবার সাথে মিলে যে একটা খাবার খাওয়া হয় এটার একটা ডিফারেন্ট একটা আনন্দ আছে। তো ওইখানে আমরা সবাই মেয়েরা বসেছি, আর একটা সাইডে হচ্ছে ছেলেরা বসেছিল, যেহেতু জায়গা হচ্ছিল না।
খবর থাকে না। এই তোমারে কি বলে খবর থাকে না একবার গেলে।
সবাই চলে যাচ্ছে, আল্লাহ গো। আয়শা চলো। এই তো খাওয়া দাওয়া শেষ, পার্টি শেষ, আমরা এখন বাসায় যাচ্ছি, মেট্রোর জন্য ওয়েট করতেছি। আর ছয় মিনিট পরে মেট্রো চলে আসবে। রাত তো ভালোই হয়েছে, একদম স্টেশনটা খালি হয়ে আছে। এটা হচ্ছে রোমা স্টেশন। হুম, ওকে।